আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল হিসাব বিজ্ঞান বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সলিউশন ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের নবম অধ্যায় রেওয়ামিল নামের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ে ঢাকা বোর্ড দুই হাজার তেইশে একটা সৃজনশীল প্রশ্ন এসেছিল। আমরা আজকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশের যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। খেয়াল করে দেখো, আমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নে বলেছে যে মেসার্স সালহে অ্যান্ড কোং এর দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের কতিপয় হিসাবের উদ্ধৃত নিচে দেওয়া হলো। এরপরে কি দেওয়া আছে ভাইয়া? বলা আছে মূলধন, বীমা, ইজারা সম্পত্তি, সাপ্লাইজ খরচ, অনুপার্জিত রেভিনিউ, তারপরে বলা আছে প্রাপ্ত কমিশন, সাধারণ সঞ্চিতি, আট পার্সেন্ট বিনিয়োগ, বিজ্ঞাপন, অভিকর, প্রাপ্য হিসাব, বাণিজ্যিক খরচ, তারপরে দেওয়া আছে গৃহীত ঋণ, সেবা আয়, উপযোগ বিল, মণিহারি, তারপরে হচ্ছে আমার দেওয়া আছে না আর কিছু দেওয়া নেই, মণিহারি। আমাকে ক নম্বর প্রশ্ন, আমাদের প্রথম রিকোয়ারমেন্ট আমাকে বলেছে উপযুক্ত তথ্য হতে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। দেখো, তোমরা এই নবম অধ্যায়ের প্রশ্নের স্ট্রাকচার দেখে কিন্তু খুব ভালোভাবে অনুমান করতে পারছো যে তোমাদের নবম অধ্যায়ের প্রশ্নগুলো হবে চতুর্থ অধ্যায়ের সাথে সংযুক্ত করে, অর্থাৎ চতুর্থ অধ্যায় আর নয় অধ্যায় দুইটা মিলায়া সবসময় কি হয়, সমন্বিত প্রশ্নগুলো কিন্তু হয়। তাহলে আমাদের এই চতুর্থ অধ্যায়ের যেইটুকু প্রশ্ন, যে মূলধন জাতীয়, মুনাফা জাতীয়, এগুলো সবসময় আসলে আমাদের চতুর্থ অধ্যায়ের কনসেপ্ট। চতুর্থ অধ্যায়ের নাম কি? মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। তোমরা যখন এই বইটা নিবা, ইজি অ্যাকাউন্টিং বইয়ের চতুর্থ অধ্যায় দেখবা প্রশ্নগুলো আমরা যেভাবে সমাধান করে দিয়েছি, চতুর্থ অধ্যায়ের শুরুতে আমরা কিন্তু বেসিক নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি ওই চতুর্থ অধ্যায়টা ঠিক করে করো তাহলে এই নবম অধ্যায়ে এসে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের কাছে সমাধান করাটা খুব একটা কঠিন কিছু হবে না। তারপরেও আমি প্রশ্নটা সমাধান করার খাতিরে একটু বলে রাখছি যে মূলধন জাতীয় প্রাপ্তি বা মূলধন জাতীয় লেনদেন বলতে মূলত আমরা আসলে ওই সকল লেনদেনের সমষ্টিকে বোঝাই যেই সকল লেনদেনের উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায় এক বছরের অধিক সময়ের জন্য থাকে। আবারও বলছি, মূলধন জাতীয় লেনদেন বলতে ওই সকল লেনদেনের সমষ্টিকে বোঝায় যেই সকল লেনদেনের উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায় এক বছরের অধিক সময়ের জন্য থাকে। আচ্ছা, এক বছরের অধিক সময়ের জন্য তো আমার আয়ও হইতে পারে, সেটা আমার ব্যয়ও হইতে পারে, অর্থাৎ আমার কাছে টাকা আসতেও পারে এক বছরের অধিক সময়ের জন্য, আমার কাছ থেকে এক বছরের অধিক সময়ের জন্য টাকা চলেও যাইতে পারে। এই যে আমাকে যে বলল মূলধন জাতীয় প্রাপ্তি, তার মানে আমি এক বছরের অধিক সময়ের জন্য টাকা পাইছি এমন খাতগুলোকে আসলে আমার নির্ধারণ করতে হবে বা এমন খাতগুলোকে আসলে আমার ক্যালকুলেট করতে হবে, তাই না? তাহলে আমরা যদি এখানে একটু খোঁজার চেষ্টা করি, দেখো মূলধন, মালিক ব্যবসায় মূলধন দেয় এক বছরের অধিক সময়ের জন্য। তো ব্যবসায় এক বছরের অধিক সময়ের জন্য টাকা পাইছে, এটা ব্যবসায়ের জন্য একটা মূলধন জাতীয় প্রাপ্তি। এরপরে আমরা যদি আরেকটু খোঁজার চেষ্টা করি, আমরা যদি আরেকটু খোঁজার চেষ্টা করি তাহলে আমরা এখানে দেখতে পাবো হচ্ছে ঋণ নামে, হ্যাঁ এই যে গৃহীত ঋণ। দেখো গৃহীত ঋণ, আমি ঋণ গ্রহণ করেছি, আমি ঋণ নিয়েছি। এই যে আমি ঋণ গ্রহণ করলাম বা আমি ঋণ নিলাম, এর ফলে কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠান টাকা পাইলো, আমার ব্যবসায় টাকাটা প্রাপ্তি ঘটলো। এবং যেহেতু ঋণ আমরা দীর্ঘমেয়াদী সময়ের জন্য নেই, দীর্ঘকালীন সময়ের জন্য পাই, তো এটা আমার জন্য আসলে একটা মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমরা যদি এখানটায় খেয়াল করে দেখি, আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তরে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণে দুইটা এন্ট্রি আসলে এখানে আসবে, সেটা হচ্ছে মূলধন আর হচ্ছে গৃহীত ঋণ। আমরা যোগ করে দিই দুইটা, এক লক্ষ টাকা আর পঞ্চাশ হাজার টাকা, দুইটা যোগ করে দিলে আমার আসবে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তাহলে ক নাম্বার প্রশ্নটা আমরা বুঝলাম। আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর মূলধনের মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ কত টাকা? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খ নাম্বার প্রশ্নটায় আমরা আসি। দেখো খ নাম্বার প্রশ্নে কি বলেছে আমাকে, খ নাম্বার প্রশ্নে আমার কাছে জানতে চেয়েছে যে সমাপনী সম্পদ ও সমাপনী দায়ের পরিমাণ, সমাপনী সম্পদ ও সমাপনী দায়ের পরিমাণ, অর্থাৎ বছর শেষে আমার এই ব্যবসায় কত টাকার সম্পত্তি এবং কত টাকার দায় আছে, এই সম্পদ আর দায়ের পরিমাণটা আমি বের করে লিখে দিব। এখন কোন লেনদেনগুলো আমার জন্য সম্পদ, কোন লেনদেনগুলো আমার জন্য আয়, ব্যয়, দায়, মূলধন, উত্তোলন, এই হিসাবগুলো কিন্তু আমাদের আসলে একটু মুখস্থ রাখা লাগবে, বা এই হিসাবগুলো কিন্তু আমাদের ধারণাটা আসলে একটু পরিষ্কার থাকতে হবে। তো এই ধারণাগুলো পরিষ্কার কিন্তু আমরা দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করেছি। অর্থাৎ দেখো আমরা যেহেতু নবম অধ্যায় করছি, এটা হিসাব বিজ্ঞানের একদম শেষের দিকের একটা অধ্যায়। তো এই অধ্যায়ে আসার জন্য তোমাকে আগের অধ্যায়ের যে বেসিকগুলো আছে, যে কনসেপ্টগুলো রয়েছে, সেটা আস্তে আস্তে পরিষ্কার করে তারপরে এখানে আসতে হবে। অর্থাৎ তুমি দুই তলা থেকে তো ডিরেক্ট পাঁচতলায় উঠতে পারবা না, আগে তিন তলায় উঠতে হবে, তারপরে চারতলায়, তারপরে পাঁচতলায়। এই জন্য তোমাকে আসলে আগের অধ্যায়ের বেসিকগুলো পড়ে তারপরে আসতে হবে। আচ্ছা, তাহলে আমরা সবার প্রথমে সমাপনী সম্পত্তির মধ্যে আসি। একটু খেয়াল করে দেখো, যেহেতু আমাকে সম্পদ বলছে, তার মানে এখানে চলতি সম্পদ, স্থায়ী সম্পদ দুইটাই আসবে। যেহেতু আমাকে সম্পত্তির কথা বলা হয়েছে, সেহেতু এখানে আমার চলতি সম্পদ, স্থায়ী সম্পদ দুই ধরনের সম্পত্তি আমার এখানে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমি যদি এখানে একটু খেয়াল করে দেখি, দেখো ইজারা সম্পদ আঠারো হাজার টাকা, এটা আমার জন্য একটা সম্পদ, তাই না? আচ্ছা, এরপরে দেখো এই যে আট পার্সেন্ট বিনিয়োগ, এইটা আমার জন্য একটা সম্পদ। তার কারণ আমি টাকাটা বিনিয়োগ করেছি, বিনিয়োগ করা মানে কি, ওই টাকাটা কিন্তু আমার সঞ্চিত অবস্থায় বা একটা স্থির অবস্থায় একটা জায়গায় আমি রেখে দিয়েছি, এই টাকাটা ভবিষ্যতে আমি ফেরত পেয়েই যাব। বিনিয়োগের মেয়াদকাল বা আয়ুষ্কাল শেষে এই বিনিয়োগকৃত টাকাটা আমার কাছে চলেই আসবে, তাই না? আচ্ছা, তাহলে এই দুইটা ছাড়া আমি আপাতত আর কোনো সম্পত্তি দেখতে পারছি না। আচ্ছা, আমাকে কি বলেছে? সমাপনী সম্পদ। আচ্ছা, তাহলে সমাপনী সম্পদ বললে প্রাপ্য হিসাব, এটাও কিন্তু কি আমার ব্যবসায়ের জন্য একটা সম্পদ। প্রাপ্য হিসাব মানে দেনাদার, দেনাদার মানে হচ্ছে আমি যার কাছ থেকে টাকা পাই, দেনাদার মানে আমি যার কাছ থেকে ভবিষ্যতে টাকা পাবো তিনি হচ্ছে আমার জন্য দেনাদার বা প্রাপ্য হিসাব, যেটাকে আমরা ইংরেজিতে বলি অ্যাকাউন্টস রিসিভেবল। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে দেই ইজারা সম্পদ, তারপরে আট পার্সেন্ট বিনিয়োগ, প্রাপ্য হিসাব, এই তিনটা হিসাব আমরা যোগ করে দিব। এই তিনটা হিসাব আমরা যোগ করে দিব, যোগ করলে এখানে আসবে কত? ছিয়াশি হাজার টাকা। তাহলে আমরা মোট সম্পত্তির পরিমাণ বের করতে পারলাম কত টাকা? ছিয়াশি হাজার টাকা। ওকে, তাহলে এখন আমরা দায়ের পরিমাণে আসি, মোট দায়ের পরিমাণটা বের করতে হবে। আচ্ছা, মোট দায়ের পরিমাণটা আমরা বের করব। আমাদের ব্যবসায়ের দায়ের পরিমাণ দেখো অনুপার্জিত রেভিনিউ, যেটাকে আমরা বলি অনুপার্জিত আয়, অর্থাৎ যেটার জন্য আমি টাকা পেয়ে গেছি কিন্তু এখন আমি আসলে ওই টাকা পাওয়ার পরিবর্তে বা ওই টাকার এগেনস্টে আমার যেই সেবাটা দেওয়ার কথা ছিল, যেই সার্ভিসটুকু দেওয়ার কথা ছিল, সেটা আমি এখনো দেই নাই। ওই সেবাটা বা ওই সার্ভিসটা আমি এখনো দেই নাই। তো না দেওয়ার ফলে এটা আমার জন্য একটা অগ্রিম আয় হয়ে গেছে। এই যে আয়ের অগ্রিম, এটা কিন্তু আমার জন্য একটা দায়। তাহলে অনুপার্জিত সেবা আয় বা অনুপার্জিত রেভিনিউ, এটা কিন্তু আমার জন্য একটা দায়, তাই না? আচ্ছা, এরপরে দেখো আমাদের দেওয়া আছে হচ্ছে গৃহীত ঋণ, আমি ঋণ গ্রহণ করেছি, এটাও কিন্তু আমার জন্য একটা দায়। তাহলে আমার ব্যবসায় দায়ের পরিমাণ আর কি কোনো দায় আছে? আরেকবার একটু দেখে নিই। আমাদের প্রশ্নে আর কোনো দায়ের পরিমাণ, হ্যাঁ আমাদের প্রশ্নে আর কোনো দায়ের পরিমাণ আপাতত দেখা যাচ্ছে না, তাই না? তাহলে এই দুইটাই হচ্ছে আমার ব্যবসায় দায়ের পরিমাণ। সেটা কি? একটা হচ্ছে আমাদের অনুপার্জিত রেভিনিউ, আর একটা হচ্ছে কি আমাদের আরেকটা হচ্ছে কি আমাদের গৃহীত ঋণ। তাহলে এই অনুপার্জিত রেভিনিউ আর গৃহীত ঋণ এই দুটো যোগ করলে আমার আসবে কত? ছাপ্পান্ন হাজার টাকা। তাহলে আমাদের সমাপনী মোট দায়ের পরিমাণ আসবে কত? ছাপ্পান্ন হাজার টাকা। তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে করে ফেলতে পারলাম। সেটা হচ্ছে সমাপনী সম্পত্তির পরিমাণ ছিয়াশি হাজার টাকা, সমাপনী দায়ের পরিমাণ ছাপ্পান্ন হাজার টাকা, তাই না? তাহলে দেখো আমরা কিন্তু খ নাম্বার প্রশ্নটাও খুব সুন্দর করে সমাধান করে ফেললাম। আমরা ঠিক এইভাবেই এইভাবেই আমরা ধরে ধরে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটা সৃজনশীল আমরা সমাধান করব।
আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে কি কি থাকবে? তোমরা ইজি অ্যাকাউন্টিং বইতে তোমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল, পাঠ্য বইয়ের এমসিকিউর সমাধান পাবা, তোমরা আলাদা করে বেসিক ক্লাস পাবা। আমরা বেসিকের অনেক ক্লাস নিয়েছি, বেসিকের অনেক ডিটেলসে আমরা আলোচনা করেছি। তোমরা আমাদের টেকনিক ইজি এডুকেশনের road to mission hundred suggestion তার সমাধান, road to mission cyclone suggestion ও তার সমাধান পাবা। তোমরা ইজি অ্যাকাউন্টিং বইতে বিগত বছরের বোর্ড বোর্ড প্রশ্নের সমাধান, সমাধানের ভিডিও ক্লাস পাবা। তোমরা বোর্ড প্রশ্নের অ্যানালাইসিস পাবা, যেটা তুমি দেখলে বা যেই জিনিসটা আসলে তুমি যদি একটু চর্চা করো বা ওই অ্যানালাইসিসটা দেখো, তাহলে তুমি খুব ভালো করে বুঝতে পারবা তোমার পরীক্ষার জন্য আসলে কোন টপিকগুলো পড়লে তুমি অল্প পড়েও খুব ভালো একটা নাম্বার অর্জন করতে পারবা। তোমাদের জন্য আমরা আলাদা করে এমসিকিউর সাজেশন তৈরি করেছি, যেই এমসিকিউগুলো পড়লে তোমাদের পরীক্ষাতে আসলে শতভাগ কমনের একটা নিশ্চয়তা থাকছে। অর্থাৎ ইজি অ্যাকাউন্টিং বই একটা কমপ্লিট প্যাকেজ, এবং এই কমপ্লিট প্যাকেজের সাথে তোমরা একটা জিনিস অতিরিক্ত পাচ্ছ বা বিনামূল্যে পাচ্ছ, সেটা হচ্ছে ভিডিও লেকচারগুলো। অর্থাৎ প্রতিটা প্রশ্নের শুরুতে যেই কিউআর কোডগুলো রয়েছে, সেই কিউআর কোডগুলো তুমি যখন স্ক্যান করবা, তখন কিন্তু তোমার সামনে ওই কাঙ্ক্ষিত প্রশ্নের যেই সমাধানটা রয়েছে সেই সমাধানের একটা ভিডিও ক্লাস তোমার সামনে চলে আসবে, এবং তুমি ওই সমাধানটা দেখে ওই প্রশ্ন সংক্রান্ত যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো তুমি সমাধান করে ফেলতে পারবা। আচ্ছা, আমরা গ নাম্বার প্রশ্নটার দিকে তাকাবো। আমাদের গ নাম্বার প্রশ্নে বলেছে রেওয়ামিল প্রস্তুত করতে। আমরা সবাই জানি রেওয়ামিল প্রস্তুত করা মানে হচ্ছে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা। অর্থাৎ আমরা খতিয়ান থেকে যে উদ্ধৃত্তগুলো পাই, খতিয়ান থেকে প্রাপ্ত উদ্ধৃত্তগুলোর আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করব। খতিয়ান থেকে প্রাপ্ত উদ্ধৃত্তগুলোর আমরা কি করব? ডেবিট ক্রেডিট নির্ণয় নির্ণয় করব। তাহলে এখানে যদি আমরা দেখি, আমাদের এখানে সিরিয়ালে সিরিয়ালে আমাদের কি দেওয়া আছে? খতিয়ানের উদ্ধৃত্তগুলো দেওয়া আছে, তাই না? এই উদ্ধৃত্তগুলো যখন আমি ডেবিট ক্রেডিট নির্ণয় করব, আমাকে মাথায় রাখা লাগবে সম্পদ, ব্যয়, উত্তোলন। সম্পদ, ব্যয়, উত্তোলন, এই তিন ধরনের হিসাবকে আমি ডেবিট করে দিব। আয়, দায়, মূলধন, এই তিন ধরনের হিসাবকে আমরা ক্রেডিট করে দিব। সম্পদ, ব্যয়, উত্তোলন, এটাকে আমরা ডেবিট করব। আয়, দায়, মূলধন, এটাকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি, দেখো মূলধন ইয়া আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, এজন্য আমরা মূলধন হিসাবকে ক্রেডিট করব। বীমা, এটা একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, এজন্য আমরা বীমা খরচকে ডেবিট করে দিব। ইজারা সম্পত্তি একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, এজন্য আমরা ইজারা সম্পত্তিকে ডেবিট করব। সাপ্লাইজ খরচ, এটা একটা এটা একটা ব্যয়, সাপ্লাইজ খরচ, তো সম্পদ ব্যয় উত্তোলন এটাকে আমরা ডেবিট করব। অনেকে সাপ্লাইজকে সম্পত্তি মনে করো, শুধুমাত্র যদি সাপ্লাইজ থাকে তাহলে এটা সম্পদ, একটা সম্পত্তির মধ্যে আমরা বলতে পারি, কিন্তু যদি সাপ্লাইজ খরচ থাকে সেটা কিন্তু আমার জন্য ব্যয় হয়ে যাবে। আর সম্পদ বা ব্যয় যেটাই হোক না কেন, রেওয়ামিল ক্ষেত্রে আসলে এটা খুব একটা সমস্যা তৈরি করবে না, তার কারণ রেওয়ামিলের সম্পত্তিও ডেবিট, আমার দায় ব্যয়ের পরিমাণটাও কিন্তু আমরা ডেবিট করে দিই। আচ্ছা, অনুপার্জিত আয় এটা একটা দায়, আয় দায় মূলধনকে আমরা ক্রেডিট করে দিই, এজন্য অনুপার্জিত আয়কে আমরা আয়কে আমরা ক্রেডিট করে দিব। প্রাপ্ত কমিশন, এই যে দেখো এই পাশে প্রাপ্ত আর এই পাশে কমিশন, প্রাপ্ত কমিশন এটা একটা আয়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, আমরা ক্রেডিট করে দিলাম। সাধারণ সঞ্চিতি, সঞ্চিতির ক্ষেত্রে আমরা অনেক বেশি কনফিউজড হয়ে যাই, অনেক বেশি আমরা ওটাকে কি বলে বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। এখানে একটু মনে রাখা লাগবে পাওনাদার, পাওনাদারের বাট্টা সঞ্চিতি নামের একটা হিসাব আমাদের হিসাব বিজ্ঞানে রয়েছে। এই পাওনাদারের বাট্টা সঞ্চিতি ছাড়া যত ধরনের সঞ্চিতি রয়েছে সবগুলোকে আমরা ক্রেডিট করে দিব। কি বললাম ভাইয়া? পাওনাদারের বাট্টা সঞ্চিতি ছাড়া যত ধরনের সঞ্চিতি রয়েছে সকল সঞ্চিতিকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে এখানে সাধারণ সঞ্চিতি বলছে না, তাহলে এটাকে আমরা কি করে দিব ভাইয়া? এটাকে আমরা ক্রেডিট করে দিব। এরপর দেখো আট পার্সেন্ট বিনিয়োগ, বিনিয়োগ একটা সম্পদ, সম্পত্তিকে আমরা ডেবিট করে দিব, কারণ সম্পদ ব্যয় সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়। বিজ্ঞাপন এটা একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে আমরা ডেবিট করে দিব। অভিকর এটা একটা ব্যয়, এটাকে আমরা ডেবিট করে দিব, কারণ ব্যয়গুলোকে আসলে ডেবিট করতে হয়। প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, প্রাপ্য হিসাবকে আমরা ডেবিট করে দিব। বাণিজ্যিক খরচ এটা একটা ব্যয়, এটাকে আমরা ডেবিট করে দিব, ডেবিট। তারপরে হচ্ছে গৃহীত ঋণ, এটা একটা দায়, আয় দায় মূলধনকে ক্রেডিট করে দিব। সেবা আয় এটা একটা আয়, এটাকে আমরা ক্রেডিট করে দিব, আয় দায় মূলধন ক্রেডিট করতে হয়। বিজ্ঞাপন খরচ, সরি উপযোগ খরচ এটা একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে আমরা ডেবিট করে দিব, তো এটাও ডেবিট হবে। আমাদের মণিহারি এটা একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে আমরা ডেবিট করে দিব। মণিহারি খরচ এই টাকাটাও আমার কিন্তু কি ডেবিট করতে হবে, তাই না? তাহলে দেখো আমি প্রশ্নের মধ্যে সিরিয়ালি তোমাকে লিখে দিলাম কোনটা ডেবিট কোনটা ক্রেডিট। আমরা যদি একটু উত্তরের দিকে তাকাই, উত্তরের দিকে তাকাবো মূলত আসলে আমরা যোগফলটা মিলেছে কিনা সেটা দেখার জন্য। যোগফলটা মিলে গেলে আমরা বুঝে নিব যে আমাদের আসলে সবগুলো হিসাব ঠিক আছে। দেখো আমরা প্রশ্নের শুরুতে যেরকম মানে প্রশ্নে যেমনটা দাগাদাগি করেছিলাম যে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট, এরকম করে আমরা সবগুলো ডেবিট ক্রেডিট লিখেছি। লেখার পরে আমার প্রথম কাজ হচ্ছে যোগফলটা নামানো। আমি এখানে দুই পাশ যোগ করে দেখলাম আল্লাহর রহমতে আমার দুই পাশটা কিন্তু মিলে গেছে, অর্থাৎ দুই পাশে আমার দুই লক্ষ তেরো হাজার টাকা আসছে, দুই পাশে আমার দুই লক্ষ তেরো হাজার টাকা করে আসছে, তাই না? যেহেতু দুই পাশে আমার দুই লক্ষ তেরো হাজার টাকা করে আসছে, অর্থাৎ আমার রেওয়া মিলে হিসাবে দুই পাশ মিলে গেছে, রেওয়া মিলে আমার হিসাবে দুই পাশ মিলে গেছে, দুই পাশ মিলে গেলে আমার অঙ্ক হয়ে গেছে। যদি কোনো কারণে আমার হিসাবে দুই পাশ না মিলতো তাহলে আমি একবার চেক করে দেখতাম আমি কোথাও ভুল করছি কিনা। দেখলাম যে আমি কোনো ভুল করি নাই, তারপরে দুই পাশ মিলে নাই, তার মানে আমি ধরে নিব খতিয়ানের যে উদ্ধৃত্তগুলো দেওয়া রয়েছে সেই উদ্বৃত্তের কোনো না কোনো একটা জায়গায় ভুল রয়ে গেছে, যে কারণে এই প্রশ্নটা আর মেলানো সম্ভব না। এই কারণে আমি একটা অনিশ্চিত হিসাব লিখে সাময়িক সময়ের জন্য অঙ্কটা মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমাদের এই প্রশ্নে দুইটা পাশ মিলে যাওয়ার কারণে আমাদের অঙ্ক হয়ে গেছে এবং এই অঙ্কর যোগফল কত? দুই লক্ষ তেরো হাজার টাকা। তাহলে একটু খেয়াল করে দেখো, এটা ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নের সমাধান। ইনশাল্লাহ আমরা আগামী পর্বে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সমাধান করার চেষ্টা করব। যদি তোমাদের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নে কারো কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তোমার বইয়ের উপরে থাকা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের যেই প্রশ্নটি, সেই প্রশ্নের উপরে যে কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটি স্ক্যান করলেই কিন্তু তুমি রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের সমাধানটি দেখতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।